আজকের পোস্টটি একটি সতর্কতামূলক পোস্ট দেখুন কিভাবে সোশ্যাল মিডিয়াতে নারীদের এরকম লাপানা দেখা যায় আমরা আমাদের সন্তানদেরকে মোবাইল হাতে দিয়ে দিচ্ছি খুব ছোটোবেলায় বাবা মা ভাই বোন কিংবা দাদা দাদি এখন আর আগের মতো নাই সবাই মোবাইল কেন্দ্রিক হয়ে গেছে বাচ্চাদের হাতে আমরা মোবাইল দিয়ে দিচ্ছি তাদের খাওয়ানোর জন্য তাদের খেলার জন্য অথচ তারা টিকটক থেকে শুরু করে ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম সব ধরনের সোশ্যাল মিডিয়াতে ঢুকে এসব কন্টেন্ট দেখতে পাচ্ছে ওরা কি শিখবে ওরা হয়তো গানগুলো এখন বুঝতেছে কিন্তু ওরা দেখতে পাচ্ছে যে এরকম খোলামেলা পোশাকে পড়া মেয়েরা নাচতেছে তো ওরা ভবিষ্যতে নিজেদেরকে ওইভাবেই অনুধাবন করবে তো আমরা আমাদের সন্তানদেরকে সুস্থ রাখার জন্য এবং সুস্থ একটা পরিবেশ দেওয়ার জন্য আমরা অবশ্যই তাদেরকে মোবাইল ফোন থেকে দূরে রাখার চেষ্টা করব তাদের সাথে খেলাধুলা করব তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব এ সম্পর্কে আমাদের আলেম সমাজ কি কি বলে একটু শুনিয়ে আসি প্লিজ এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলার ভয়েসে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি এটা সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাহ পাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবী সাল্লাম বলেছেন আমি পুরুষদের জন্য মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা রেখে যাচ্ছি না প্রচন্ড বড় ফেতনা হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাঁটার বর্ণন আল্লাপাক দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলসে সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফর্মাল পোশাক পরে স্যুট বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফারা ছেড়া এটাই নাকি স্টাইল এমন পোশাক পরছে যেটা পরেও দেহের অঙ্গ এমন পোশাক পরছে এগুলো সবই আখিরুজ্জামানের সাইন আখিরুজ্জামান এরকম মেয়েদের সংখ্যা বাড়বে নিশাউন ক্যাশিয়া চুন আরিয়া এরা কাপড় পরেও নগ্ন থাকবে মইল এতুন ম্যামিলা তেরা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও আকৃষ্ট হবে এরা জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ যোজন যোজন দূর থেকে পাওয়া যায় আখিরуз জামানে সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরছে এখন এই সোয়াইব আলী (সাঃ)-এর মেয়ের মতো এদেরকে কে লজ্জা শেখাবে নাই লজ্জা শরমের bài স্যার ক্লাস নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সলর কামিজ পরে ক্লাস করছে এবং দেহের অঙ্গপ্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এবং কোনো কোনো সময় দেখবেন টিচারও সুযোগ নিচ্ছে গায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে যে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কয়টা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগণ্য খবর বাস্তবতা আরো অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেপের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্তানের দ্বারা এটা হচ্ছে মিক্সিং এর কারণে ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবেই এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলেরা আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছে কোনো দাবি নিয়ে আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে জান স্ত্রী মনে হয় এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের ইসলামী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ির থেকে বের করে নিচ্ছে মারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেকও জামাত বেরোচ্ছে মারাম ছাড়া জেলায় জেলায় সফর দলিল দিচ্ছে এটাও নাকি জিহাদ হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদাতিরা এবং ভষ্ট যারা পথ এরাও এরা ওদেরকে ঘর থেকে বের করে নিচ্ছে ইসলামের নামেও বোরখা পরিও বের করে নিচ্ছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন